আসসালামু আলাইকুম, Discount Basket থেকে চমৎকার মানাহিলের নতুন একটা পিডিএফ কিন্তু চলে আসছে। যারা হচ্ছে বিন হামিদের জন্য এতদিন ওয়েট করতেছিলেন, সবগুলো কালারই কিন্তু অ্যাভেলেবেল আছে এবং একদমই আপডেট একটা পিডিএফ, খুবই হিট একটা ক্যাটালগ। এবং এই ক্যাটালগুলো প্রতিনিয়তই কিন্তু আমরা নতুন নতুন আপডেট আপনাদেরকে দিচ্ছি। যারা অরিজিনাল অথেন্টিক পাকিস্তানি লাক্সারি শিফনের মধ্যে চাচ্ছেন এবং বাংলাদেশের সবচেয়ে চ্যালেঞ্জিং প্রাইস, অ্যাফোর্ডেবল প্রাইসে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু আপনারা এই ধরনের আপডেটগুলো আমরা প্রতিনিয়ত দিয়ে যাব। এবং পুরোপুরি দশ পিসের সেট, পাঁচ তিন তিন ছয় আট চার, দশ পিসের সেট, পুরো সেটটাই কিন্তু অ্যাভেলেবেল আছে। সো যারা ভিডিও দেখতেছেন, ভিডিও দেখে আপনারা কিন্তু খুব দ্রুত অর্ডার করবেন, কারণ প্রত্যেকটা কালারই একটা থেকে একটা চমৎকার কালারগুলো কিন্তু প্রত্যেকটা কালারই ইউনিক, আনকমন। যারা অথেন্টিক পাকিস্তানি আইটেম কিনতে চাচ্ছেন তারা কিন্তু এই ধরনের আর্টিকেলগুলো ট্রাই করে দেখতে পারেন। প্রচুর পরিমাণ বিন হামিদ আছে, শুধু মানাহিল না, মানাহিল ছাড়াও আরো অনেকগুলো আপডেট আছে। এই আপডেটগুলো আমরা দিতে পারতেছি না, কারণ একটা দুটো পিস করে বা চারটা পাঁচটা পিস করে কিন্তু আসার সাথে সাথে শেষ হয়ে যাচ্ছে। মানে বিন হামিদের প্রচুর সাদাবাদ একটা আসছে, আবার এই সাদাবাদ কিন্তু আবার একটা ক্যাটালগ চলে আসছে। বিন খালিদ আছে, দাস্তুর, এবং বিনতে নূর আছে, জালবা আছে। মানে এগুলো কিন্তু আপনার লালাম ছিল কিছু, এখন মনে হয় দুই চার পিস বা পাঁচ পিস আছে, মানে প্রচুর। আর রিমঝিম আছে, মানে প্রচুর ক্যাটালগ কিন্তু এখন অ্যাভেলেবেল আছে। সো যারা নিতে যাচ্ছেন একটু ওপেন করে দাও তাড়াতাড়ি। হ্যাঁ, যারা নিতে চাচ্ছেন বিন হামিদের আর্টিকেল পাকিস্তানি লাক্সারি শিফন, তারা কিন্তু খুব দ্রুত কনফার্ম করবেন। All over Bangladesh home delivery অপশনে এখনো কিন্তু আপনারা পাচ্ছেন ড্রেস। সো যারা ঢাকার বাইরে আছেন তারা অনলাইনে অর্ডারটা করে ফেলবেন এবং খুব দ্রুত অর্ডারটা কনফার্ম করবেন, কারণ এগুলো নিয়ে কিন্তু আসলে ডিটেল বলার কিছু নেই, শুধু কালার দেখবেন, একটা ক্যাটালগ থাকবে, একটা প্রিমিয়াম প্যাকিং থাকবে এবং পাশাপাশি একটা ড্রেস থাকবে। এবং প্রাইসটা দিচ্ছি মাত্র তিন হাজার পাঁচশো টাকায়। মাত্র তিন হাজার পাঁচশো টাকায় কিন্তু একদমই আপডেট কিছু ডিজাইন আপনারা পাবেন। এটা লাক্সারি শিফনের মধ্যে, এবং দেখেন আউটলুকটা দেখেন মাশাআল্লাহ এত চমৎকার। Forty five to forty six আপনারা লং পাবেন, পুরোটাই লাক্সারি স্ট্রেচেবল ফ্যাব্রিক, যেটা অথেন্টিক বা অরিজিনাল পাকিস্তানি আইটেম সেটাই পাবেন। এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ থাকতেছে, সিলভার সিকোয়েন্সের কাজ, বোরিং ওয়ার্ক পাবেন। এগুলো কিন্তু ডেকোরেটিভ ট্যাসেলের সাথে আপনারা পাচ্ছেন। খুবই চমৎকার আউটলুক। স্লিপটা পাবেন ফুল হাতা, প্রায় বাইশ থেকে তেইশ ইঞ্চ জুড়ে আপনারা স্লিপ পাবেন। নেক পোর্শনে খুবই চমৎকার একটা কাজ পাবেন, স্টোনের ওয়ার্ক পাবেন এবং এত গর্জিয়াস একটা ফিনিশিং হবে। ব্ল্যাক কালারের মধ্যে মনে হবে যে মুক্ত ফুটে আছে। এগুলোর মধ্যে আমাদের কোনো ক্রিয়েটিভিটি নাই, এগুলো আপনার রিয়েল যে ভিডিও, রিয়েল যে ড্রেস, এগুলো কোম্পানি থেকে এইভাবেই আসে। আমরা জাস্ট আপনাদেরকে আপডেট দিচ্ছি যে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে একদম অ্যাফোর্ডেবল প্রাইস, যেটা মাত্র তিন হাজার পাঁচশো টাকা আপনারা পাচ্ছেন সারা বাংলাদেশ হোম ডেলিভারি অপশনে। এবং কালারগুলো যদি একটু দেখাই, এগুলো কিন্তু প্রচুর পরিমাণ মানে ধামাকা প্রোডাক্ট বা হিট প্রোডাক্ট হিসেবেও কিন্তু আমাদের প্রতিনিয়ত আপডেটটা আপনারা পেয়ে থাকেন। এবং এগুলো একবার শেষ হয়ে গেলে এগুলো আর রিস্টক করা এখন আর পসিবল না, কারণ পরবর্তীতে যেহেতু ঈদ খুবই কাছাকাছি, যারা গিফট আইটেমের জন্য কোয়ালিটিফুল কিছু চাচ্ছেন, যাদের রেঞ্জ আপনার সাড়ে তিন হাজার থেকে চার হাজার রেঞ্জের মধ্যে বা পাঁচ হাজার রেঞ্জও আছে, সাড়ে পাঁচ হাজার রেঞ্জও আছে, বাট আপনারা কিন্তু এই আর্টিকেলগুলো দেখতে পারেন। দেখেন কি চমৎকার আউটলুক, পুরোটা একটা গর্জিয়াস ফিনিশিং। দামান পোর্শনে বোরিং ওয়ার্কের সাথে organza gold organza panel decorative ট্যাসেলের সাথে আপনারা পাচ্ছেন forty five to forty six, সাড়ে চার থেকে পাঁচ হাত মেজারমেন্টের দুপাট্টা পাচ্ছেন। প্রত্যেকটা কালার চমৎকার। এগুলো কিন্তু কিছু ড্রেসের আবার ব্যাক পার্টও আপনারা কাজ পাবেন, প্যানেল ওয়ার্ক পাবেন, জারদোসি ওয়ার্ক আছে এই ড্রেসে, খুবই চমৎকার একটা লেমন কালার। নেক পোর্শনে একটা পার্লের ওয়ার্ক পাচ্ছেন, জারদোসি ওয়ার্ক পাচ্ছেন, স্প্রিং এর ওয়ার্ক পাবেন। এক একটা এক এক ক্যাটাগরির, বাট প্রত্যেকটা কালার চমৎকার, প্রত্যেকটা কালার আপনাদের পছন্দ হবে। যারা লাইট কালার পছন্দ করেন লাইট কালারগুলো নিয়ে যেতে পারেন, যাদের ডিপ কালার পছন্দ বা ডার্ক কালার পছন্দ তারা কিন্তু ডার্ক কালারগুলো ট্রাই করে দেখতে পারেন। ব্ল্যাক আছে, রেড আছে, মেরুন আছে, সবগুলো কালার আছে। কন্ট্রাস্ট দুপাট্টার সাথে আপনারা পাচ্ছেন সে দুপাট্টাটা সাড়ে চার থেকে পাঁচ হাত মেজারমেন্টের। সাইড প্যানেলগুলো এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের সাথে পাবেন। এত চমৎকার একটা আউটলুক। এগুলো প্রত্যেকটার ক্যাটালগ প্যাকিং সাথে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এবং যারা অরিজিনাল ড্রেস পারচেস করতে যাচ্ছেন, আমাদের এত পরিমাণ বিন হামিদের অর্ডার যে আসলে আপনাদের বারবার বলি আমরা, একটা কালার এক পিসই থাকে এক সেটে, পুরো সেটে একটা কালার, এই কালারটা এক পিসই আছে। সো এই কালারটা যখন স্টক আউট হয়ে যাবে তখন কিন্তু এটার মানে ওই পুরো সেটটা যদি অ্যাভেলেবেল না থাকে সেক্ষেত্রে কিন্তু আর রিস্টক করা পসিবল হয় না। এবং এগুলো যে কয়টা বই আছে সবগুলো বই কিন্তু আমরা আপডেট দিচ্ছি, অনেকগুলো বই আমরা আপডেট দিইনি যেগুলো আমরা স্টক দিতে পারবো। তো আপনারা যখন অর্ডার করতেছেন খুব ফাস্ট আপনারা অর্ডার করার চেষ্টা করেন, কারণ এগুলো কিন্তু আপনার থাকতেছে না। সারা বাংলাদেশে যদি অ্যাটলিস্ট একটা করেও প্রোডাক্ট Discount Basket থেকে কেউ পারচেস করে, মোটামুটি তিন লাখ প্রোডাক্ট আমার দিতে হবে। সো এটা কখনোই পসিবল না যে এই সেম প্রোডাক্ট আমি এত কোয়ান্টিটি বা একটা লার্জ ভলিউম আমি দিতে পারবো। যারা অর্ডার করতেছেন পঞ্চাশটা হোক, বিশটা হোক, তিরিশটা হোক, সেম কালার তো হচ্ছে না। তো সো আপনার serial wise first come first serve আমরা যেই সার্ভিসটা চালু করেছি, আপনার ফার্স্ট কাম ফার্স্ট সার্ভেই আপনারা পাবেন। সো যারা নিতে যাচ্ছেন খুব দ্রুত কনফার্ম করবেন, ভিডিও দেখবেন, আপডেট নেবেন, স্টক আছে কি নাই। এমনও আছে যে আপনারা ভিডিও দেখে অর্ডার করতে করতে স্টক আউট হয়ে যাচ্ছে, কিছু করার নেই, শুধু অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দেন। এগুলো ডিটেল নিয়ে আসলে ভিডিও দেখে ডিটেল আপনারা এর আগে আমাদের থেকে পারচেস করেছেন, আপনারা জানেন আমরা অথেন্টিক প্রোডাক্টে কিন্তু সবসময় দেওয়ার চেষ্টা করি। সো আপনারা অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেন এবং যত দ্রুত পারবেন অর্ডারটা কনফার্ম করেন। অর্ডারটা কনফার্ম হয়ে গেলেই তো আপনারা হচ্ছে যে ডেলিভারিটা পেয়ে যাবেন। এবং দেখেন কি চমৎকার একটা ড্রেস, এত সুন্দর এমব্রয়ডারি ওয়ার্কের সাথে সিকোয়েন্সের ওয়ার্কের সাথে আপনারা পাবেন। একদম স্ট্রেচেবল ফ্যাব্রিক, আনস্টিচ হিসেবে বা সেমি স্টিচ হিসেবে আপনারা পাবেন। Forty five to forty six long পাবেন। সালোয়ারটা পাবেন শার্টিন কনস্ট্রাকশনের সলিড কালার, স্লিভ পোর্শনটা পাবেন ফুল হাতা এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজের সাথে, এবং চমৎকার একটা কন্ট্রাস্টের দুপাট্টা পাবেন। ফুল সেটগুলো আসলে একটু ভিডিওটা বড় হয়ে যায়, এখন আমাদের যে পরিমাণ কালেকশন, এখন আমরা আসলে মানে পসিবল হচ্ছে না সবগুলো ভিডিও দিব। শপে প্রচন্ড পরিমাণ রাশ যাচ্ছে, অনলাইনেও যে দিব সেটারও আসলে পসিবল নেই। এত পরিমাণে স্টক আউট হচ্ছে যে এই আপডেট কোনটা স্টকে আছে কোনটা স্টক আউট হচ্ছে সেটাই আসলে টাফ হয়ে যাচ্ছে আমাদের জন্য। সো দয়া করে কেউ মনে কষ্ট পাবেন না, আমরা কিন্তু প্রতিনিয়ত আপনাদেরকে প্রোডাক্ট দিতে পারলে আমাদের প্রফিট, না দিতে পারলে কিন্তু প্রফিট না। সো যারা স্টক আউট শুনে আমাদেরকে মানে নেগেটিভ নিচ্ছেন, নেগেটিভ নেওয়ার কিছুই নেই, আপনারা কিন্তু নতুন স্টক থেকে অর্ডার করে ফেলতে পারেন। এগুলো কিন্তু প্রতিনিয়ত আমরা আপডেট দিচ্ছি, নতুন নতুন স্টক থেকে আপনারা আপডেট নিয়ে নেবেন। এবং অরিজিনাল ড্রেসের ক্ষেত্রে আমরা বলবো, যেহেতু আমরা একটা অ্যাফোর্ডেবল বা চ্যালেঞ্জিং প্রাইসে দিচ্ছি, আপনারা সরাসরি দেখে নিতে পারেন। এই ড্রেসগুলো সরাসরি দেখে নিলে আপনিও বুঝতে পারবেন কি কোয়ালিটিটা কি প্রাইসে পাচ্ছেন। অনেক জায়গা থেকে আপনারা পারচেস করেছেন, আপনার যেখান থেকে ভালো লাগে সেখান থেকেই পারচেস করবেন। বাট ঢাকা আসলে, জিগাতলার এদিকে আসলে আপনারা কাইন্ডলি Discount Basket এ একবার হলেও ঘুরে যাবেন। এই হচ্ছে আপনার খুব ইউনিক একটা কালার, প্রত্যেকটা ডিজাইন সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর। এই যে দেখেন, আপনি যখন এগুলো মেক করবেন সত্যি।